লাস্ট একদিনে ফেনীর একটা ডেলিভারি আমরা পাঠাইনি। আচ্ছা, তাহলে ইয়ে কি স্টার্ট হয়েছে? ফেনীর বিষয়ে আপনারা এরই মধ্যে জানেন, আসলে কি বলবো বা কোত্থেকে কথা শুরু করব সেটা বুঝতে পারছি না। গত দুই দিন ধরে নিউজে, Facebook এ সব জায়গায় ফেনী সম্পর্কে এত পোস্ট, ভিডিও, সাহায্যের আকুতি, এই ধরনের অনেক অনেক পোস্ট দেখে মানসিকভাবেও আসলে অনেকটা বিধ্বস্ত আছি। আর আমাদের মানে রিভার ফিশ থেকে প্রতি মাসে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফিশ নিয়েছেন ফেনী থেকে অনেক অনেক মানুষ, মানে অনেক মানুষ নিয়েছেন। তো তাদেরও খোঁজ পাচ্ছি না। আমরা একটা লিস্ট করেছি যে যারা আমাদের কাছ থেকে গত কিছুদিনে ডেলিভারি নিয়েছেন ওনাদের একটা লিস্ট আমরা করেছি। তো ওনাদের ফোন নাম্বারগুলোতে আমরা ট্রাই করছিলাম যোগাযোগ করার যে তারা কি অবস্থায় আছেন। একজনের সঙ্গে শুধু কথা বলা সম্ভব হয়েছে, বাকিদের সঙ্গে কথা বলা সম্ভব হয় নাই। এই মুহূর্তে আমি যে লাইভটা করছি সেই লাইভটা আসলে কোনো সেলিং লাইভ না, মানে আমরা আমি এখন আপনাদেরকে কোনো মাছ দেখাবো না এবং <clears throat> কোনো মাছ বিক্রির জন্য কোনো লাইভ আমি এখন করছি না। যেটা করছি সেটা হচ্ছে আমাদের যে ক্ষুদ্র সামর্থ্য আছে, খুবই যতটুকু আমাদের সামর্থ্য আছে সেটা নিয়ে মানে যেটুকু সহায়তা করা যায় সেটা খুব সামান্য হয়তো বা, কারণ যেখানে দুর্যোগটা বিশাল সেই দুর্যোগের জায়গা থেকে আমাদের এই মানে প্রচেষ্টা হয়তো অতি সামান্য, অতি ক্ষুদ্র। তো সেটাও আমরা করার মানে সেইটুকু অন্তত যা পারি আর কি আমরা আর কি হয়তো খুবই কম, সেটা সেটা হয়তো খুবই <clears throat> ক্ষুদ্র একটা প্রচেষ্টা হবে, বেশি কিছু হবে না। কারণ যেখানে একটা পুরো জেলা বন্যায় কবলিত হয়ে গেছে সেখানে আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা অনেক বড় কিছু না। তারপর আমরা যেটুকু পারি আমাদের সামর্থ্য নিয়ে আমরা এগিয়ে যেতে চাই, সেজন্য লাইভ করা। আমরা সিদ্ধান্ত নিয়েছি রিভার ফিশ থেকে আমরা একটা টিম হচ্ছে ফেনী যাব। সেখানে সবচেয়ে জরুরি এখন যেটা সেটা হচ্ছে রেস্কিউ করা। এখন খাদ্য সহায়তাটাও পাশাপাশি জরুরি, কিন্তু তার চাইতে বেশি জরুরি প্রাণ বাঁচানো। যদি একজন মানুষকে উদ্ধার করা সম্ভব হয় সেটা করাটা এই মুহূর্তে জরুরি। তো আমরা রওনা দিব আজকে। আমরা সেখানে আসলে কাউকে চিনি না। মোট কথা হচ্ছে ফেনীর সম্পর্কে আমাদের কোনো নলেজ নাই, জানা নাই। মানে ফেনী সদরে কখনো আমরা যাই নাই, তাই ফেনীর এরিয়াগুলো আমাদের জানা নাই। যারা আমাদের লাইভে আছেন এই মুহূর্তে আছেন, দেখছেন Facebook এবং ইউটিউবে, সেখান থেকে আপনারা ফেনী থেকে যদি কেউ থেকে থাকেন, আমাদেরকে একটুখানি শুধুমাত্র তথ্য দিয়ে সহায়তা করবেন যে আসলে কোন এরিয়া থেকে শুরু করা যায়। আমরা একটা বোট ভাড়া নেওয়ার চেষ্টা করছি, চাঁদপুর থেকে স্পিড বোট ভাড়া নেওয়ার চেষ্টা করেছি। তারা যেটা বললেন যে পার ডে দশ হাজার টাকা করে বডি ভাড়া আর তেল খরচ পনেরো বিশ হাজার টাকা যাই আসে সেটা তাদেরকে দিতে হবে। তো আমরা আমাদের সেই সামর্থ্য থেকে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে আমরা একটা বোট নিয়ে সেখানে যেতে চাই। কিন্তু ঠিক কোন এলাকায় বা স্থানীয় কারোর সঙ্গে যারা রেস্কিউ টিম এখন মানে রেস্কিউতে যারা এখন আছেন, কাজ করছেন, তাদের কারো নাম্বার বা তথ্য যদি আমরা পেতাম তাহলে তাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে যোগ দিতে পারতাম। কারণ এই মুহূর্তে এলোমেলোভাবে যে যেখান থেকে সেখান থেকে গিয়েই মানে কাজ শুরু করে দেওয়াটা কাজের কথা না, সবারই যাওয়া উচিত। কিন্তু যদি পরিকল্পনা মাফিক টিমের সাথে কাজ করা যায় তাহলে উদ্ধার কাজটা সহজ বা তুলনামূলকভাবে আর কি মানে সহজ হবে বা তুলনামূলকভাবে সেটা ভালো হবে। কারণ পরিকল্পিতভাবে কাজটা করতে পারলে তাহলে উদ্ধার কাজটা সমন্বয়টা সুন্দর হবে। যেহেতু আমরা ওখানে কাউকেই চিনি না এবং হচ্ছে আমি জানি না আসলে, আমি কিছু কমেন্টসের কমেন্টস একটু দেখতে যাই। এটা একটু নিয়ে, এটা পড়ে গেছে, এটা Facebook এর। আচ্ছা, একজন ভাই বলেছেন যে স্পিড কি স্পিড বোর্ড ছাড়া, আচ্ছা আমি ওনারটা কীভাবে ইয়ে করবো, কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না ফেনী ফুলগাজী। এটা ঠিক ভাই যে কথাটা বলেছেন আপু শিউলি হোসেন, আমরা আমাদের যারা কাস্টমার ছিলেন, যারা বিভিন্ন সময় আমাদের কাছ থেকে হচ্ছে ডেলিভারি নিয়েছেন, ফিশ ডেলিভারি নিয়েছেন, আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি যে তারা কেমন আছেন, কোন অবস্থায় আছেন, আমরা একটু খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমরা আসলে তাদেরকেও ফোনে পাই নাই। পরিস্থিতি এতটাই খারাপ যে তাদেরকেও ফোনে পাই নাই। এক ভাই লিখেছেন যে বোট ছাড়া ফেনীতে এই মুহূর্তে রেস্কিউ সম্ভব না। আমরা আমাদের যে চাঁদপুর থেকে আমাদেরকে যারা ফিশ পাঠান চাঁদপুর থেকে, সেখানে যারা মহাজন আছেন তাদের সাথে আমরা যোগাযোগ করেছি, ওনারা একটা স্পিড বোট ঠিক করেছেন পার ডে ভাড়া হিসেবে। তা আমরা সেই স্পিড বোটের ব্যবস্থা করেছি, স্পিড বোট আমরা নিব, স্পিড বোট নিয়েই আমরা যাব সেখানে। কিন্তু আমরা ঠিক আসলে কোন জায়গাটা থেকে শুরু করব বা কিভাবে শুরু করব বা ওইখানে স্পিড বোটের যে তেল নিতে হবে সে তেলের পাম্পগুলা কোথায় আছে, এই বিষয়গুলো আমরা আসলে জানি না। যেহেতু আমরা ফেনী এর আগে যাই নাই, তাই ফেনীতে আমাদের সব কিছুই অপরিচিত। তা আমরা আপনাদের কাছ থেকে এই সহায়তাটুকু চাচ্ছি যে আমাদেরকে একটু তথ্য জানান। আপনারা হয়তো জেনে থাকবেন যে ওখানে যারা যারা উদ্ধার কাজে এখন অংশগ্রহণ করেছেন তাদের কারো ফোন নাম্বার, তাদের সাথে যদি কারোর সাথে যোগাযোগ করা যায় তাহলে তারা এই বিষয়গুলো সঠিকভাবে জানবেন যে আসলে স্পিড বোটের তেলটা কোত্থেকে নিতে হবে।
তারপর হচ্ছে কোন জায়গায় মানে কোথায় আশ্রয় কেন্দ্র আছে, যদি কাউকে উদ্ধার করা সম্ভব হয় তাদেরকে নিয়ে কোথায় রাখতে হবে। তো এই জিনিসগুলো আর কি আমরা একটু জানা জানার আমাদের জন্য এই মুহূর্তে জরুরি। নাফিজা জামান আপু লিখেছেন, আপু বোট ছাড়া ফেনীতে যেতে পারবে না। যে আমরা বোর্ডে আমরা বোটের ব্যবস্থা করেছি, আমরা বোটের ব্যবস্থা করেছি, আমরা বোট নিয়েই যাব। যেহেতু চাঁদপুরে আমাদের দীর্ঘদিনের হচ্ছে, আমরা ওখান থেকে মাছ আনাই চাঁদপুর বড় স্টেশন ঘাট থেকে। আমরা ওখানে ফোন করেছিলাম, তারা একটা বোট আমাদের জন্য ঠিক করে রেখেছেন। আমরা চাঁদপুর গিয়ে বোটে করে তারপরেই ফেনী যাব। একজন লিখেছেন পারভিনা আক্তার ম্যাম লিখেছেন যে আপনারা সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেন। আসলে নাম্বারগুলো এতটাই বিজি যে ফোনগুলোতে কানেক্ট করা যাচ্ছে না, এটা হচ্ছে মুশকিল হয়ে গেছে, ফোনগুলোতে কানেক্ট করা যাচ্ছে না। কেউ যদি কেউ যদি হচ্ছে Dhaka Comilla highway road block, হ্যাঁ ঢাকা কুমিল্লা হাইওয়ে রোডে পানি উঠেছে, একেবারে ব্লক না, আমরা খোঁজ নিয়েছি, একটু একটু করে থেমে থেমে যাচ্ছে, হয়তো কষ্ট হবে যেতে, কিন্তু ভাই যাইতে হবে। এখন আসলে আমরা যদি দেশের বিভিন্ন অঞ্চল থেকে কেউ যদি আমরা রওনা না দেই, যার যেটুকু সামর্থ্য আছে তা দিয়ে যদি না দেই, তাহলে একটা, এটা আমি সরাইতে পারতেছি না,
নামাই দাও, তাহলে হাত কমে গেছে।
একটা জেলার, একটা পুরো একটা জেলার মানুষ মানে বন্যা কবলিত হয়ে পড়তেছে। আসলে এখন কষ্ট হবে যাইতে, মানে বিষয়টা স্মুথ না, কিন্তু যাইতে হবে, না গেলে তো আসলে ওখানে কিছু করা যাবে না। বিভিন্ন অঞ্চল থেকে যদি মানুষ না যায়, কুমিল্লার পরে অনেক জ্যাম লেগে আছে, ফেনী থেকে ত্রিশ কিলোমিটার, এরপরে মোবাইল নেট কাজ করছে না। জি ধন্যবাদ তথ্যটা জানানোর জন্য। আমরা যেটা প্ল্যান করেছি সেটা হচ্ছে আমরা এখান থেকে যাব হচ্ছে চাঁদপুরে, কুমিল্লা আমরা চাঁদপুর চলে যাব, চাঁদপুর থেকে আমরা স্পিড বোটে করে যাব।
আমার মা, আব্বু, আত্মীয় স্বজন আটকা পড়েছে।
সুলতানা জান্নাত আপু একজন লিখেছেন মুকসাদ আক্তার রুনা আপু মুন্সিরহাট, গাজীপুর, মুন্সিরহাট, ফুলগাজী, পরশুরাম ছাগল নাইয়া চলে যান। আচ্ছা, যেতে পারবেন না, ঢাকা কুমিল্লা সিটিজি রোডে অনেক পানি, জ্যাম অনেক, বাস অফ। হ্যাঁ জি জ্যাম আছে, যেখানে হয়তো স্বাভাবিক সময়ে ঢাকা কুমিল্লা দিয়ে ফেনী যেতে, মানে ওই রোডে যেতে হতো সর্বোচ্চ সাড়ে তিন থেকে চার ঘন্টা সময় লাগতো, সেটা এখন হয়তো আট থেকে দশ ঘন্টা লাগবে, কিন্তু একেবারেই যাওয়া যাবে না, আশা করছি তেমন হবে না। এক ভাইয়া একজনের ফোন নাম্বার দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। আমরা অবশ্যই দিদার নামে একজন ফোন নাম্বার দিয়েছেন, আমরা ওনার সাথে যোগাযোগ করব। একজন লিখেছেন শ্বশুরবাড়ি এলাকা, আমার ননদ থাকে, অনেক থাকে আত্মীয় স্বজন, অনেক মানুষের অনেক আত্মীয় স্বজন আছে যারা হয়তো যেতে পারতেছে না, তাদেরও হচ্ছে মানে কষ্ট হয়ে যাচ্ছে এটা।
মানসিক অবস্থায় আসলে সবাই এখন বিপর্যস্ত অবস্থায় আছে। তুমি এখানে বসো। একজন লিখেছেন, আমার মা, আব্বু, আত্মীয় স্বজন আটকা পড়েছেন। এই কথাটা শুনতেও অনেক কষ্ট লাগতেছে আসলে। মানে মানে যেটা দেখতেছি আমরা আসলে Facebook এ দেখতেছি বা নিউজে দেখতেছি, যে এইটা সহ্য করার মতো না, যে এটা এতটাই খারাপ লাগতেছে। একজন জিকু বাশার লিখেছেন, আপনি হচ্ছে একটা মাছের দাম জানতে চেয়েছেন। আমি আগেই বলেছি আমি এখন মাছ বিক্রি কোনো লাইভ করছি না এবং হচ্ছে কোনো সেল লাইভ না, আমি এখন কোনো মাছ দেখাবো না ভাই। এই তথ্যটা নিয়ে এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি না। আপনাদের যদি কিছু কেনাকাটা দরকার হয় আমাদের মার্কেটিং টিম অফিসে কাজ করছেন, এখানে ওনারা আছেন, কাজ করছেন, এদিকে একটু দেখো। আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ওনাদের কাছ থেকে জানতে পারবেন এই যে টিম এখানে কাজ করছেন। আমাদের টিমের কিছু অংশ ঢাকাতেই থাকবেন, যে যারা কেনাকাটার জন্য অলরেডি অর্ডার করে রেখেছেন তাদেরকে যেভাবে সার্ভিসটা যেটুকু দেয়া যায় আর কি, কিন্তু আমরা হচ্ছে একটা টিম চলে যাব। তো এই বিষয়ে হচ্ছে একজন ভাই হচ্ছে কামরুল হাসান নামে একজনকে ট্যাগ করেছেন। কামরুল হাসান ভাই যদি দেখে থাকেন তাহলে আপনিও কাইন্ডলি জানাবেন যে আমাদের কয়েকটা তথ্য দরকার, যেটা হচ্ছে তেল তেল নেওয়ার জন্য আমরা পাম্পে মানে পাম্প স্টেশন, তেলের পাম্পগুলো সেটা আমরা কোথায় মানে কোন লোকেশনগুলোতে পাবো আর কোন লোকেশন থেকে কাজ শুরু করলে আর কি ভালো হয়, এই জিনিসটা হচ্ছে মানে জানা যায়। একজন পিনাকি দেবনাথ লিখেছেন যে ফেনীতে আমার মা আছে, প্লিজ সেভ। আপনারা হচ্ছে ওনাদের নাম্বার দেন যে আমাদের আমাদের সাথে যদি কারো যোগাযোগ হয়, লোকেশন জেনে যদি যোগাযোগ করা যায়, এই জিনিসটা আমরাও যোগাযোগ করার চেষ্টা করব। যারা বাসায় আছেন তারা অন্তত পক্ষে হচ্ছে এখন যোগাযোগটাও অনেক বড় ব্যাপার। মানে যেমন একটা যদি হচ্ছে যেমন একটা ধরেন একটা বিষয়, একটা দুর্যোগ যখন লাগে সবাইকে যে একদম মাঠে গিয়ে সহায়তা করতে হবে এমন না। যারা যেতে পারে, আমরা যারা যেতে পারবো তারা যাবেন, যারা হচ্ছে বাসায় থেকে সহায়তা করার চেষ্টা করেন যে ফোন নাম্বারগুলো যোগাযোগ করে বা ফোনে ফোনে যোগাযোগ করেও যদি সহায়তা করা যায় সেটাও কিন্তু অনেক বড় হেল্প। প্রত্যক্ষ এবং পরোক্ষ হেল্প, কোনো সহায়তাই ছোট না, প্রত্যেকটা সহায়তাই এই মুহূর্তে জরুরি। তাই যারা যেতে পারবেন না তারা অন্তত হচ্ছে নেট, ইন্টারনেট বা মোবাইল যেখানে হোক ফোন নাম্বারগুলো কালেক্ট করে যারা যাচ্ছেন বা যারা ওখানে আছেন তাদেরকে যদি সঠিক সময়ে যে তথ্যগুলো প্রোভাইড করা যায়, এটাও কিন্তু এখন অনেক বড় হেল্প। তো এইটুকু হরে মানে একজন প্রবাসী ভাই লিখেছেন যে আপু তাড়াতাড়ি যান, ছাগল নাইয়া প্রবাস থেকে ধৈর্য ধরে রাখতেছেন। ভাই আসলে আমার মানে আমাদেরও খুব খারাপ লাগতেছে যে এইগুলা দেখে থাকার মতো না। আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লাতে, মানে কুমিল্লার একেবারে সাইডে, ফেনীর সাইডে পড়ছে নাঙ্গলকোট। ধরেন আমার দাদার বাড়ি হচ্ছে চোদ্দ গ্রামে। তা আমরা যখন চট্টগ্রাম থেকে আসা যাওয়া করতাম, ফেনীর উপর দিয়ে আসা যাওয়া করতাম, কিন্তু কখনো আসলে নামা হয় নাই, যেহেতু ফেনীতে আত্মীয় স্বজন নাই। হুম, একজন হচ্ছে পারু রহমান, আপনি হচ্ছে দিয়েছেন ফারাবি হাফিজ, ওনার সাথে যোগাযোগ করেন। আচ্ছা, চেষ্টা করব আমরা ওনার সাথে যোগাযোগ করার জন্য। তো লাস্ট আমি আসলে আমার লাইভটা বড় করব না, কারণ বড় করার মতো কিছু নাই। পরিস্থিতি খারাপ, এটা সবাই জানে, এখন সব সবারই জানা আছে, এগুলা নিয়ে নতুন করে কথা বলার কিছু নাই। আমি যেটুকু বলতে চাই সেটুকু হচ্ছে, এই সিচুয়েশানে যেহেতু আমরা অ্যাডমিন টিম থেকে থাকবো না কয়েকদিন, এই মুহূর্তে আপনারা যারা অর্ডার করবেন ঢাকা সিটির ভেতরে, ঢাকার বাহিরে, তারা যদি আপনারা যদি কোনো কারণে মিস মিসম্যানেজমেন্টের শিকার হন যে আপনারা ডেলিভারি দেরিতে পাচ্ছেন বা সময় মতো পাচ্ছেন না বা কিছু আইটেম পাচ্ছেন কিছু আইটেম পাচ্ছেন না, এরকম যদি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। এই জিনিসটা আমি একটু জানায় রাখতে চাই যে আপনারা একটু সহযোগিতা করবেন, কারণ টিমের ছেলেরা ইয়েরা কাজ করে, ওদের যদি কোনো ভুল ভ্রান্তি হয় আমরা অবশ্যই সেটা সমাধান দিব। তো সেই সমাধানটুকু দেওয়ার জন্য আমাদের জন্য একটু অপেক্ষা করবেন, মানে কেউ উত্তেজিত হয়ে আর কি কোনো ধরনের ইয়ে না করার জন্য অনুরোধ করছি। তো এইটুকু আপনারা আমাদেরকে একটু সহায়তা করেন যে ছেলেরা যদি কোনো ভুলভ্রান্তি করে থাকে ডেলিভারি পাঠাতে বা কোনো লেট ডেলিভারি হয়, সেটা একটু ক্ষমার দৃষ্টিতে প্লিজ দেখবেন, যেহেতু আমরা অ্যাডমিন টিম থেকে সবাই চলে যাচ্ছি। তো এটা হয়তো তাৎক্ষণিক একটা মিসম্যানেজমেন্ট হইতে হতে পারে, আশা করছিও হবে না, কারণ ওরা ট্রেন্ড, ওরা অনেক বছর ধরে কাজ করে, তো এইটা আশা করছি হবে না, কিন্তু যদি হয় সেই ক্ষেত্রে আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আমি এখন বিদায় নিব, আল্লাহ হাফেজ। আমার লাইভটা রইল, কেউ যদি সহায়তা করতে চান, তথ্য দিয়ে সহায়তা, আমি আপনাদেরকে একটু ইয়ে করে দিচ্ছি যে আমি কিন্তু কোনো আর্থিক সহায়তা চাচ্ছি না, আমাদের যেটুকু সামর্থ্য আছে আমরা সেইটুকু দিয়ে আমরা করার চেষ্টা করব। আমাদের একটু তথ্য প্রয়োজন, ওখানে মানে কার সাথে যোগাযোগ করব, কীভাবে যোগাযোগ করব, কোন এলাকায় গিয়ে আমরা কাজ শুরু করতে পারি, এই তথ্যটা প্রয়োজন, যেহেতু ফেনী আমার জন্য অপরিচিত একটা এলাকা, এই কারণে তথ্যটা চাচ্ছি। আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন আমাদের জন্য।